যখন এখনই একটা ফ্লাশ খেয়ে গেছে। আমরা যারা সৌদি আরবে আছি বা বিভিন্ন মিডল ইস্টে আছি, আমরা অনেক সময় দেখি যে এখানে এরকম লেখা থাকে সাইনবোর্ডে 80 অথবা 100 অথবা 120, 140। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আপনার ওভার স্পিড। এর বেশি যদি আপনি ইউজ করেন তাহলে সামনে ক্যামেরা আছে, ক্যামেরাতে আপনার গ্রামা ফাইন আসতে পারে। ওই জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এরকম সাইনবোর্ড যেখানে দেখা যাবে লাল বৃত্তর ভিতরে আপনার লেখা থাকবে, এখানে লেখা আছে বড় বাস, তারা 80 লিমিটের উপরে যেতে পারবে না। মানে এ বাস যেটা যাইতেছে এখন দেখেন, এই বাসটা যদি 80-র উপরে যায়, ওইখানে একটা ক্যামেরা বসানো আছে, ওই ক্যামেরাতে সে প্লাস মারবে এবং কি ফাইন আসবে এভাবেই। আর যদি এখানে আপনার লেখা থাকতো, ছোট গাড়ির জন্য বেশিরভাগই লেখা থাকে 100 অথবা 120 অথবা 140। আপনাদেরকে আজকে আমি 120 এবং কি 140-এর যে স্পিডগুলো, এটা কোনটাতে কত গেলে আপনার ফাইন কত আসবে, এই জিনিসগুলো আপনাদেরকে যারা জানেন না তাদের অবশ্যই উপকার হবে। অনেকজনে মনে করি আমরা কি যে একটা ওভার স্পিড আছে, ওভার স্পিড ক্যামেরা আছে, এখানে আপনার 120-এর উপরে গেলে বা 140, 150, 160, 170 যতই যাবো যাক একটাই ফাইন আসবে না। এটা বিভিন্ন সময়ে স্টেপ বাই স্টেপ আপনার স্পিডের উপরে নির্ভর করবে আপনার ফাইন কত আসবে। চলেন আমার সাথেই আজকে আপনাদেরকে দেখাবো 120 স্পিডে ফাইন কত আসবে এবং কি 140 স্পিডের ফাইন কত আসবে। আমার সামনে একটা ওভার স্পিড ক্যামেরা আছে, দেখেন ওইটা হচ্ছে ওভার স্পিড ক্যামেরা। আপনার যদি ওভার স্পিড সাইন লেখা থাকে যে রাস্তাগুলোতে, ওই স্পিড থেকে যদি আপনি বেশি এই ক্যামেরাতে আসবে ফাইন, অর্থাৎ এই ক্যামেরা প্লাস মারছে আপনার একটা ক্যামেরা ক্লিক আপনার সর্বোচ্চ 2000 রিয়াল পর্যন্ত আসতে পারে, বাংলা 70,000 টাকার উপরে। 150 রিয়াল থেকে 2000 রিয়াল পর্যন্ত হতে পারে। 120-এর রাস্তায় 129 পর্যন্ত আপনার কোনো ফাইন আসবে না, অর্থাৎ আপনার 120-এর রাস্তায় যদি আপনি 129 কিলোমিটার পার আওয়ার স্পিডে যদি আপনি গাড়ি চালান তাহলে কোনো ফাইন আসবে না, অর্থাৎ ক্যামেরা প্লাস মারবে না। যখন আপনি 130-এ পা দিবেন, 130 থেকে 139 পর্যন্ত আপনার 150 টাকা থেকে 300 টাকা পর্যন্ত ফাইন আসতে পারে। যখন আপনার 139 আপ করেছেন, অর্থাৎ 140 থেকে 149 কিলোমিটার পার আওয়ার, 149 কিলোমিটার স্পিডে আপনি গাড়ি চালাবেন, তখন আপনার আসবে হচ্ছে 300 রিয়াল থেকে 500 রিয়াল পর্যন্ত আপনার ফাইন আসতে পারে। যখন আপনার 150 থেকে 159 কিলোমিটার আওয়ারে আপনি গাড়ি চালাবেন, তখন আপনার ফাইন আসবে 800 রিয়াল থেকে 1000 রিয়াল পর্যন্ত। আর আপনি যখন হ্যাঁ, এখনই একটা ফ্লাশ খেয়ে গেছে। 160 থেকে 169 কিলোমিটার পার আওয়ারে আপনি গাড়ি চালাবেন, তখন আপনার ফাইন আসবে 1200 রিয়াল থেকে আপনার 1500 রিয়াল পর্যন্ত। এরপর আপনি যখন 170 কিলোমিটারের আপে গাড়ি চালাবেন, অর্থাৎ পার আওয়ারে আপনার 170 কিলোমিটার স্পিডে গাড়ি চালাবেন, তখন আপনার আসবে 1500 রিয়াল থেকে 2000 রিয়াল পর্যন্ত। আপনাকে অবশ্যই জানতে হবে যে এই স্পিডগুলো আপনি মনে করেন যে আপনি 120-এর রাস্তায় 140, 50, 60, 70 যেটাই চালাবেন 150 রিয়াল আসবে গ্রামা না, আপনার প্রত্যেকটা স্পিড স্টেপের সাথে সাথে আপনার ফাইনের স্পিডও বাড়তে থাকবে এবং কি সাথে আপনার যোগ হবে 6 Black point, অর্থাৎ ওইটা আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে 6 Black point অ্যাড হবে। আর অন্যান্য যে ফাইনগুলোর সাথে যখন 120-এর রাস্তায় আপনি কোন স্পিডে গাড়ি চালালে কত ফাইন হবে ওইটা আজকে আপনাদেরকে ধারণা দিলাম। আশা করি ভিডিওটি অনেক উপকারে আসবে যারা জানে না স্পিড ক্যামেরায় কত ফাইন আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।